মাঠে যেতে হবে, মুনিশ আছে। হাজিবুলি বা কোথায় গেল? ওরে হাজিবুল,
আব্বা কিছু বলছো?
এই তোর মোবাইল, সারাদিন মোবাইল টেপা। এদিকে মাঠে যেতে হবে, মুনিশ আছে, খেয়াল আছে? মাঠে মুনিশের বিড়ি টিড়ি নিয়ে আয়, আমি মাঠে যাচ্ছি।
আব্বা আমি মাঠে যেতে পারবো না, আর আমার এই মোবাইলও চলবে না, আমার ফ্রি ফায়ার খেলা হচ্ছে না, আইফোন নেবো আমি।
আরে সর্বনাশ, আইফোন, আইফোন কি লিয়া তোর বয়স হয়েছে?
আমার বয়স হয়নি তো কার বয়স হয়েছে?
আমার বয়স হয়েছে আমার। তুই এখন ছোট মোবাইল করবি, ছোট ছেলে, আর আমি বড় হয়েছি, আমি আইফোন চালাবো, বুঝলি?
আমার বয়স হয়ে গেছে, তুমি চাইনা ফোন চালাও, আর আমি এখন আইফোন চালাবো।
হ্যাঁ আইফোন নিয়ে আসি তোকে আইফোন, তাড়াতাড়ি বেরিয়ে মাঠে আয়।
শোনো আব্বা, তুমি যতদিন না আমাকে আইফোন কিনে দেবে না ততদিন তোমাকে বাপ বলে ডাকবো না।
ডাকিস নি বাপুনি, তাও তোকে আইফোন নিয়ে দিছি না আমি, তাড়াতাড়ি মাঠে আয়।
সেলিম, ভুয়ে তো জয়ী হয়নি রে।
হ্যাঁ তাই তো দেখছি,
হ্যাঁ লিড়া লিড়া
কোষ্টি কোষ্টি বাজছে।
কোষ্টি কোষ্টি না, কোষ্টি সোজা।
হ্যাঁ তো একটা গান টান ধরেন, লিড়া তার ভাল লাগছে না খুব। একদিন গান না ধরলে লিড়ানি হয়।
তাহলে তুই গান শুনবি?
শুনবো বলেন।
সুখী নাহি রে সুখ পরাণের নারী, 10-12টা বিয়ে কইরা ভুইলিড়াতে মরি আমার সুখ নাই রে।
হ্যাঁ হ্যাঁ ওহো হে চাচা, গান তো ভালোই জানেন,
লিড়া লিড়া। হ্যাঁ হ্যাঁ, তো গান নাই ভালো হলো, কিন্তু বিড়িটা করে
বলতে হবে আসুক।
দেখ, বিড়ি টিড়ি আসছে কি?
বিড়ি না হলে আবার আমার কাজ করতে ভাল লাগে না।
আইফোন নিবে, আইফোন, আইফোন নিয়ে আসি। আর মাঠে আসতে বললো, ঘাস বাইতে গেছে ভুয়ার আইফোন নিবে।
চাচা মালিক আসছে, লিয়াও লিয়াও।
কিরে কাজ কতদূর হলো?
কাজ তো হচ্ছে চাচা, কিন্তু আমার বিড়িটা কই?
বিড়ি বেটাকে আনতে বলেছি, বেটা বিড়ি আনছে এখন। লিড়া লিড়া তাড়াতাড়ি লিড়া।
ঠিক আছে
চাচা আর লিয়াতে ভাল লাগছে না, একটা গান ধরেন।
হ্যাঁ হ্যাঁ, গান শুনবে তাহলে একটা শুন।
হ্যাঁ,
কাঁচা ওরে গাছে বন্ধু ঝাঁকি দিও না, না না না, কাঁচা ওরে গাছে বন্ধু ঝাঁকি দিও না।
এই আস্তে ঝাঁকি দে, বেগুন গাছ ভেঙে যাবে।
ভাঙবে না চাচা, ঠিক আছে। কেমন হলো চাচা?
ভালোই হচ্ছে, চালা চালা।
ভালো হয়েছে তো?
হ্যাঁ বিড়ি আসছে, বেটাকে আনতে বলেছি, আসছে, চলে আসবে এক্ষুনি আসবে।
আমার বিড়িটা কই? একটু তাড়াতাড়ি বলো।
লিড়া লিড়া কাজ কর।
হ্যাঁ।
না তো কাজ হবে না।
বিড়ি তো আননু, বাড়িতে যে আব্বাকে বললু আব্বা বলি ডাকবো না, তাহলে কি বলি ডাকবো? একটা বুদ্ধি পাইছি। ও চাচার ভাই, বিড়ি দিয়ে দাও।
আরে চাচা কি হলো কি হলো? উঠেন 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 উঠেন।
আর বলিস না রে, আর বলিস না,
হ্যাঁ, আরে সব না।
আর বলিস নি। ওই ছেলে আইফোন চাচ্ছে, ওই জন্য আমাকে বলিস আমাকে আর বাপ বলি ডাকবে না।
হ্যাঁ,
তাহলে চিন্তা করি দেখ ছেলের অবস্থা কি।
তাই নাকি?
আরে সব গুণা।
হ্যাঁ
এ দেখো বিড়ি থাকলো।
তাহলে চিন্তা করি দেখ ছেলে কি যাইবি।
তাই ওই ছেলে বাড়িতে রাখা যাবে না।
হ্যাঁ।
প্রতিদিন ফকির ধরে আনবে আর আমাকে রান্না করতে হবে। আমি রান্না করতে পারবো না। নিজের দিকে যে একটু খেয়াল দিব সেই টাইমটুকু পাচ্ছি না। এসব আর ভালো লাগছে না। রোজ রোজ আমি আর পারবো না।
ও মা, রান্না হয়েছে, খেতে দাও।
আমি আর রান্না বান্না করতে পারবো না। তোর বাপকে বলগা রান্না করতে, আমি রান্না করতে পারবো না।
বাপ মা দুজনেই একই হইস।
কই রে মা, ভিক্ষাটা দে রে মা। আল্লাহ তোর ভালো করুক মা।
ফকিরটাকে ডাকতো।
ও চাচা এদিকে আসেন, শুনেন শুনেন,
কি হলো রে বাপ?
দুটি মিষ্টি খাই যান।
কাকি দুটো মিষ্টি দেন তো।
আচ্ছা দিচ্ছি।
যা মিষ্টিটা দিয়ে আয়।
লেন চাচা।
দে বাপ, আমার খিদেও লাগিছে।
যা রে বাপ, ভালো থাকিস বাপ। ভিক্ষেটা দে রে মা, আল্লাহ তোর ভালো করুক মা।
সেলিম,
হ্যাঁ
ভইয়ালা তো ছেলের পুরো রাগ করে বাড়ি চলে গেল, আর বইলি গেল যে বেলা 12টা বাজলে ছুটি।
হ্যাঁ
কটা বাজলে দেখ ভেনি,
দেখছি। আরে চাচা, 12টা পার হয়ে গেছে তো।
12টা পার হয়ে গেছে, খিদিও যায় লাগিছে রে।
হ্যাঁ চাচা, খিদে লেগেছে মানে সকালে কিছু খাই আসোনি?
আর খাওয়া রোজ রোজ খালি আলুর ঝোল, আলুর মালিশ, আলুর সানা, ওয়াই কি খাওয়া যায়?
শুধু আলু?
শুধু আলু। আলু খেদায়নি, তোর কাছে কোনো যুক্তি আছে?
যুক্তি তো একটা আছে গো চাচা, তুমি কি পারবা?
তাই নাকি? বল বল।
মাঝে মাঝে ফকির নিমন্ত্রণ করবা, তাহলে আলু আর রাঁধতে হবে না, ভালো মন্দ দুটি খাইতেও পাবা। তোমারও খাওয়া হবে আর ফকিরেরও খাওয়া হবে, বাড়ি আলু আর কিছু বলতে পারবে না। এইটা হলো তোমার মেন যুক্তি।
তুই ঠিকই বলেছিস, তাহলে চ, তাহলে আজই ফকির নেমন্তন্ন করতে হবে।
চাচা, ওই দেখো ফকিরটা, এখনই নিমন্ত্রণ করে দাও।
হ্যাঁ তুই দাঁড়া, আমি এক্ষুনি বলে দিচ্ছি। আরে ফকির বাবা দাঁড়ান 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 দাঁড়ান।
কি হলো রে বাপ, কিছু বলছিস?
হ্যাঁ ফকির বাবা, আমার তো মনে মনে অনেক শখ যে আমি একটা ফকির খাওয়াবো, তো আমার বাড়ির নিমন্ত্রণ থাকলো আজকে বৈকালে, আপনি অবশ্যই যাবেন।
ঠিক আছে রে বাপ।
ঠিক আছে ফকির বাবা, যান তাহলে। হ্যাঁ
ঠিক আছে রে বাবা, যাব।
ওরে কি করছিস?
এই শুন, আজ ফকির বাবাকে নিমন্ত্রণ করেছি, ফকির বাবা আসবে, বাজার ঘাট করতে হবে, ব্যাগটা দে।
ফকির বাবা আসবে, বসতে একটু জায়গা দিস হবে, আমি তাড়াতাড়ি যাবো আর আসবো।
যত হয়েছে আমার জ্বালা।
এইবার এটাই হবে, ঢুকি যাই দেখি ডাকি। কই রে মা, বাড়িতে আছিস?
আসেন বাবা আসেন, আসেন বাবা, উঠি বসেন।
কই রে মা, কি আছে লিয়ায় খাবার দাবার? আমার খুব খিদে পাইছে রে মা।
বসেন বাবা, আমি ব্যবস্থা করছি।
ভালো মন্দই মনে হয় করছি।
নিমন্ত্রণ খাবি? থাম, তোকে নিমন্ত্রণ খাওয়াচ্ছি।
ভালো মন্দই হয়েছে, আজকে বসান দিব।
দাঁড়া, তোর তাড়ানোর ব্যবস্থা করছি।
কত ঘষবি রে মা, সকাল থেকে যে সন্ধ্যা হয়ে গেল।
সে আর বলেন না বাবা, আপনার ভালোর জন্যই ঘষছি।
ভালোর জন্যই ঘষছিস সেটা তো ঠিক বুঝলাম না রে মা।
সে আর বলেন না বাবা, আমার স্বামী প্রতিদিনই ফকির ধরে আনে, প্রতিদিনই খাওয়ানোর বাহানায় ডাইকি লিয়ে আসি, এই নোড়াটা ফকির বাবার পাছায় ঢুকি দিই। আপনি তো বয়স্ক মানুষ, তাই আপনার যাতে কষ্ট না হয় তাই নোড়াটা ঘষছি। কিরে খাবি নি? পালাছিস কেন?
কি ব্যাপার, ফকির বাবা পালিয়ে গেল কেন? যাই দেখি তো। কি ব্যাপার, ফকির বাবা চলে গেল কেন?
সে কথা আর বলো না, আমি বাটনা বাটছিলাম, ফকির বাবার নোড়াটা পছন্দ হয়েছে, আমি দিইনি, তার জন্য ফকির বাবা রাগগিরি চলে গেল।
আমার এই ব্যাপার, নোড়াটা দিস তাহলে ফকির বাবা রাগ করে চলে গেছে। আমি নোড়াটা দেখছি। ওই বাবাজি, নোড়াটা নিয়ে যান। ফকির বাবা দাঁড়ান, নোড়াটা নিয়ে যান।
ফকির বাবা নোড়াটা লিজান, ফকির বাবা নোড়াটা লিজান, ফকির বাবা,
আমার লাগবে না, আমার লাগবে না রে বাবা, আমার লাগবে না।
ফকির বাবা নোড়াটা লিজান, ফকির বাবা নোড়াটা লিজান,
আমার লাগবে না, আমার লাগবে না রে বাবা, আমার লাগবে না, আমার লাগবে না, আমার লাগবে না রে বাবা, আমার লাগবে না, আমার লাগবে না বাবা,
ফকির বাবা নোড়াটা লিজান, ফকির বাবা নোড়াটা লিজান,
আমার লাগবে না, আমার লাগবে না রে বাবা, আমার লাগবে না, আমার লাগবে না বাবা, আমার লাগবে না, আমার লাগবে না রে বাবা, আমার লাগবে না,
ফকির বাবা নোড়াটা লিজান, ফকির বাবা নোড়াটা লিজান, ফকির বাবা নোড়াটা লিজান, ফকির বাবা নোড়াটা লিজান, ফকির বাবা নোড়াটা লিজান।
আমার লাগবে না, আমার লাগবে না বাবা, আমার লাগবে না রে বাবা, আমার লাগবে না, আমার লাগবে না।